2025-এর রাজ্য বাজেট পেশ হয়েছে বিধানসভায়। বাজেট পেশ করেছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর সেই বাজেট নিয়ে এবার মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল জনতার মধ্যে। কেন্দ্রীয় বাজেটের পর রাজ্য বাজেটের দিকে তাকিয়েছিল রাজ্যবাসী। বাজার দর থেকে ডিএ, সরকারি প্রকল্পের বরাদ্দ থেকে শুরু করে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, রাজ্যের বাজেট নিয়ে বিভিন্ন মানুষের প্রত্যাশা ছিল ভিন্ন। কিন্তু সেই বাজেট কতটা প্রত্যাশা পূরণ করলো তা নিয়ে শুক্রবার আমাদের ক্যামেরার সামনে মুখ খুললেন রানাঘাটবাসী। ডিএ থেকে শুরু করে মূল্যবৃদ্ধি ও সরকারি প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি নিয়ে কার্যত হতাশা প্রকাশ করেছেন রানাঘাটের মানুষজন। তবে এই বাজেটকে মানুষের জন্য উপযোগী বাজেট বলে মনে করছেন তৃণমূল নেতৃত্ব। এই বাজেট প্রসঙ্গে কি জানালেন?
বাজেট নিয়ে যেটা সবচেয়ে বড় কথা, যেটা এতদিন ধরে মাস্টার প্ল্যান ঘাটালের দীর্ঘদিন ধরে ওটা ঝুলেছিল, এবারে জটটা খুললো মনে হচ্ছে।
রাজ্য বাজেট একটা নির্বাচনী বাজেট হয়েছে মোটামুটি, এই আর কি।
কি কি আশা করেছিলেন?
আমরা আশা করেছিলাম যে আমাদের যে ডিএটা পাওনা আছে, ডিএটা আমরা পাবো, কিন্তু ডিএটা তো জিনিসের দাম হু হু করে বাড়ছে, অথচ ডিএর বেলায় কিছু নেই। তা উনি ললিপপ দেওয়ার মতো 4% দিয়ে দিলেন, এটা অনেকেই খুশি, আমরা তো খুশি নয় একদম।
আর কি কি হলে ভালো হতো?
হ্যাঁ, আমাদের অন্তত পক্ষে 10% দেওয়া উচিত ছিল ওনার, তাহলে আমরা খুশি হতাম।
কি নাম আপনার?
আমার নাম উত্তম কুণ্ডু।
হয়েছে।
এবারে বাজেটটা ভালোই হয়েছে, কিন্তু এর সঙ্গে সঙ্গে আরও কিছু সুযোগ সুবিধা করা দরকার। সেটা হচ্ছে বিভিন্ন বাস স্ট্যান্ড, রাস্তা, বিভিন্ন জায়গায় এত জ্যাম হচ্ছে, মানুষের যাতায়াতে এত অসুবিধা হচ্ছে। এই সুযোগ সুবিধাগুলো বাস স্ট্যান্ড এবং বিভিন্ন পরিষেবা, যাতায়াতের পরিষেবাগুলো যদি একটু উন্নতি করে, তাহলে মনে হয় মানুষ আরেকটু সুলভ হবে, আরেকটু ভালো হবে।
আর ডিএ নিয়ে কি বলবেন?
ডিএ নিয়ে বলছি, ডিএটা অনেকদিন ধরে একটা ডিমান্ড ছিল ডিএটা। তা যদিও মানুষ পুরোপুরি সন্তুষ্ট নয়, তবুও কিছুটা পেলেও এটাই তাদের সান্ত্বনা যে ভবিষ্যতে হয়তো বাকি যেটা সেটা আস্তে আস্তে হয়তো হবে, এটাই তাদের সান্ত্বনা, আর কিছু নয়।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম ভাস্কর বর্মন ভদ্র।